দুনিয়ার প্রতিটি দয়া আল্লাহর কাছে গুণিতক হয়ে ফিরে আসে। কখনো কখনো ছোট একটি ত্যাগ আমাদের জীবনে বড় পরিবর্তনের দরজা খুলে দেয়। আজকের গল্প দয়ার ফল। এক গ্রামে বাস করত আলী। দরিদ্র হলেও তার হৃদয় ছিল দয়া আর কৃতজ্ঞতায় ভরা। প্রতিদিন মাঠে কাজ করত আর যা পেত আল্লাহর কাছে শুকরিয়া আদায় করত। একদিন শীতের সকালে মাঠে যাওয়ার পথে সে দেখল রাস্তার ধারে এক বৃদ্ধ ভিখারি কাঁপছে। আলী তার নিজের একমাত্র চাদর খুলে বৃদ্ধের গায়ে জড়িয়ে দিল। বৃদ্ধ বিস্ময়ে বললেন, বাবা, এটা তোমার একমাত্র চাদর, তুমি শীতে কষ্ট পাবে। আলী হেসে উত্তর দিল, আল্লাহ আমার দেখাশোনা করবেন, আপনার এখন এটা বেশি প্রয়োজন। বৃদ্ধ দোয়া করলেন, আল্লাহ তোমাকে দুনিয়াতে ও আখিরাতে বরকত দিন। সেদিন কাজ শেষে ফেরার পথে আলী দেখল এক বণিকের গরুর গাড়ি কাদায় আটকে গেছে। আলী সাহায্য করলো আর বণিক তাকে পুরস্কার দিতে চাইলেন, কিন্তু আলী বলল, আমার পুরস্কারের দরকার নেই, শুধু আমার মায়ের জন্য একটু ঔষধ কিনে দিন। বণিক তার সততা ও দয়ায় মুগ্ধ হলেন। শুধু ঔষধই দিলেন না, বরং দোকানে কাজের দায়িত্ব দিলেন। অল্প দিনেই আলীর জীবন বদলে গেল। মা ও বোন আর কষ্টে রইল না। একদিন আলী জানতে পারল যে ভিখারিকে সে চাদর দিয়েছিল তিনি আসলে গ্রামের একজন সম্মানিত আলেম ছিলেন। তিনি বললেন, তোমার দয়া ও সততা আল্লাহর কাছে কবুল হয়েছে। তুমি প্রমাণ করেছো সামান্য দিয়েও বড় পরীক্ষায় সফল হওয়া যায়। আল্লাহ বলেন, তোমরা সামান্য দান করে পিছপা করো না, কারণ তা আল্লাহর কাছে অনেক মূল্যবান। সূরা বাকারা দুইশো সাতষট্টি। দয়া ও সততা মানুষের জীবনে আল্লাহর রহমত ডেকে আনে। দয়া কখনো বৃথা যায় না। আসুন আমরা সবাই সামান্য দিয়েও দয়ালু হই। আল্লাহ আমাদের জন্য অজানা বরকতের দরজা খুলে দিবেন ইনশাআল্লাহ। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আপনার মতামত কমেন্টে জানান, আর নতুন নতুন ইসলামিক গল্প পেতে শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।